সি গ্রেড, এটা সি গ্রেড বলা যায় না, এ গ্রেডই বলা যায়, শুধু কার্টুন নাই।
শুধু কার্টুন নাই।
হ্যাঁ, এ গ্রেড মালই, কোনো স্পট নাই, কোনো কিছু নাই, মাত্র খোলা মাল।
এই যে দেখেন,
এটা যা চাই তাই দিতে পারবো ইনশাল্লাহ। আমাদের কাছে হিউজ পরিমাণ মাল আছে, প্রতিদিন চার পাঁচ গাড়ি আইতেছে, প্রতিদিন চার পাঁচ গাড়ি ডেলিভারি হয়ে যাইতেছে।
হ্যাঁ
কোনো কোনা ভাঙ্গা নাই, কোনো স্পট নাই, কোনো কিছু নাই, মাত্র কার্টুন নাই।
একদম ফ্রেশ, খালি কার্টুন ছাড়া।
কার্টুন ছাড়া এ গ্রেড মালই বলতে পারেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, খোলা আকাশের নিচ থেকে যারা নাকি একদম কম দামে tiles খুঁজছে তাদের জন্য কিন্তু আজকের ভিডিও অনেক অনেক স্পেশাল। আজকে আট বারো tiles দেখাবো। আজকে আমাদের সাথে আছে লিটন ভাই। লিটন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি। আজকে কোন সাইজের tiles দেখাবেন?
আজকে আট বারো নিয়ে কথা বলবো।
আট বারো wall tiles.
জি, wall tiles আট বারো ডিবিএল কোম্পানির সি গ্রেড।
হ্যাঁ,
এটা সি গ্রেড বলা যায় না, এ গ্রেডই বলা যায়, শুধু কার্টুন নাই।
শুধু কার্টুন নাই।
হ্যাঁ, এ গ্রেড মালই, কোনো স্পট নাই, কোনো কিছু নাই, মাত্র খোলা মাল এটা।
এই যে দেখেন খোলা মাল, কত করে দিতেছেন?
হ্যাঁ, আট আঠারো টাকা পার পিস, মাত্র আঠারো টাকা পার পিস।
মাত্র আঠারো টাকায়। আচ্ছা, তো এইটা যদি একজন মনে করেন যে দুই হাজার স্কোয়ার ফিট নিতে চায় তখন?
দুই হাজার স্কোয়ার ফিট, তিন হাজার স্কোয়ার ফিট যা চাই তাই দিতে পারবো ইনশাল্লাহ। আমাদের কাছে হিউজ পরিমাণ মাল আছে, প্রতিদিন চার পাঁচ গাড়ি আইতেছে, প্রতিদিন চার পাঁচ গাড়ি ডেলিভারি হয়ে যাইতেছে ইনশাল্লাহ।
হ্যাঁ, প্রতিদিন চার পাঁচ গাড়ি মাল আসে।
জি জি, প্রতিদিন চার পাঁচ গাড়ি মাল আইতেছে, হিউজ পরিমাণ কালার আছে, হিউজ পরিমাণ মাল আছে, যা চাই তাই দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, প্রচুর ডিজাইন, এই যে প্রচুর ডিজাইন।
প্রচুর ডিজাইন আছে, প্রচুর ডিজাইন, কালারের শেষ নাই আমাদের কাছে ইনশাল্লাহ।
দেখি তো আরো কয়েকটা ডিজাইন দেখান।
আমাদের কাছে আসলে অবশ্যই কালার চয়েস হবে, বিপুল পরিমাণ মাল আছে, তারপরে হিউজ পরিমাণ কালার আছে, বিভিন্ন কালার আছে, কতগুলো দেখাবো, দেখে শেষ করতে পারবো না ইনশাল্লাহ।
এই যে দেখেন, মাত্র আঠারো টাকায়, মাত্র আঠারো টাকায়।
মাত্র আঠারো টাকা পিস।
আচ্ছা দেখেন, এই যে কার্টুন ছাড়া যারা নাকি এই যে এরকম মালগুলো চাচ্ছেন তো তারা নিতে পারবেন মাত্র আঠারো টাকা। এছাড়া কিন্তু অন্যান্য ডিজাইন, অন্যান্য সাইজের মালগুলোও কিন্তু এখানে আছে। দেখেন হিউজ মালের স্টক।
এই যে কালারের কোনো শেষ নাই এখানে।
এই যে দেখেন, কালারের কোনো শেষ নাই। এই যে দেখেন, মাত্র আঠারো টাকায়। কত সাইজ ভাই?
আট বারো।
আট বারো। লিটন ভাই, আপনাদের এখানে আসতে গেলে কোন ঠিকানায় কিভাবে আসবে?
আমাদের এখানে আসতে হলে বাইপাইল ইউনিক বাস স্ট্যান্ড, এখানে আইসা বললেই হবে যে আমাদের টাইলস মার্কেটটা কোনটা।
হ্যাঁ, tiles market, সততা টাইলস কোম্পানি।
জি, সততা টাইলস কোম্পানি।
আচ্ছা দেখেন প্রচুর,
এখানে হিউজ পরিমাণ মাল আছে, কত কালার দেখাবো, কালার দেখে শেষ করা যাবে না, বিভিন্ন ধরনের কালার আছে, বিভিন্ন ধরনের কালার।
এই যে এই যে দেখেন, আসলেই এই যে দেখেন প্রচুর কালেকশন। এই যে দেখেন।
এই যে দেখেন
এছাড়াও ভাই আপনার এখানে আর কি কি সাইজের মাল আছে?
বিভিন্ন সাইজের মাল আছে আমাদের এখানে। বারো বারো আছে, বারো চব্বিশ আছে, চব্বিশ চব্বিশ আছে, ষোলো ষোলো আছে, বিভিন্ন ধরনের মাল আছে।
হ্যাঁ, আচ্ছা
আপনারা আসলেই চয়েস করে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, এখানে যারা আসবে তারা নিবে।
এখানে না আসলে বুঝতে পারবো না এখানে কি কি পরিমাণে মাল আছে, না আসলে বোঝা যাবে না।
আচ্ছা, যারা আসবে তারা নিবে কিভাবে?
নেওয়ার কেরিং খরচটা ওনাদেরই বহন করতে হবে, ওনাদেরই বহন করতে হবে।
ক্যারিং খরচটা ওনাদের বহন করতে হবে। আচ্ছা
কিন্তু মালটা চিপ রেটে পাবে এখানে আসলে, হিউজ পরিমাণ মাল আছে, দেখে নিয়ে যেতে পারবে।
আচ্ছা, এই যে দেখেন, এই যে এখানেও অনেক মাল আছে। এই যে এখানে অনেক ডিজাইন, এখানে অনেক ডিজাইন, প্রচুর। আট বারো মাত্র কত বললেন ভাই?
আঠারো টাকা।
মাত্র আঠারো টাকায়। প্রচুর প্রচুর ডিজাইনের কালেকশন।
এইখানে সব ফ্রেশ দেখেন, এই যে জাস্ট এগুলো কিন্তু কোনা ভাঙ্গা না, ঠিক আছে, এগুলো একদম ফ্রেশ,
কোনো কোনা ভাঙ্গা নাই, কোনো স্পট নাই, কোনো কিছু নাই, মাত্র কার্টন নাই।
খালি কার্টুন ছাড়া।
কার্টুন ছাড়া এ গ্রেড মালই বলতে পারেন, শুধু এ গ্রেড মালই বলতে পারেন, কিন্তু এটা কার্টুন নাই, এই জন্য আমরা সি গ্রেড হিসাবে কম রেটে দিয়ে দিতেছি।
আচ্ছা হ্যাঁ, তাই না?
হিউজ পরিমাণ আছে আমাদের কাছে, আসলে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, এগুলো দোকানে কত টাকা করে পড়ে?
এগুলি দোকানে আপনার ডিবিএল এর মালটা পঁয়তাল্লিশ টাকা পার স্কোয়ার ফিট আছে এ গ্রেডের।
পঁয়তাল্লিশ টাকা এ গ্রেডের, কিন্তু ওইটা হচ্ছে কার্টুন সহ দেয়, দোকানে থাকে, আর এটা আপনার দোকানের বাইরে খোলা মাল কার্টুন ছাড়া।
হ্যাঁ, আমরা পার পিস মাত্র আঠারো আঠারো টাকা। খোলা মাল, হ্যাঁ জি, খোলা মাল,
আচ্ছা, মানে এটা হচ্ছে স্টক লটের মাল, স্টক লটের মাল এটা হচ্ছে, মানে যারা নেবেন তারা এখান থেকে নিতে পারেন।
স্টক লটের মাল। জি,
তো আজকে আমরা আট বারো সাইজের মালগুলো দেখাইলাম। তো যারা নেবেন আমাদের স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। তো লিটন ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।